হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শত শত প্রণাম রেখে আজকে ব্লগটি শুরু করলাম। আশা করি গুরুদেবের কৃপায় সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো আগামীকাল অপরা একাদশী, 23 মে শুক্রবার। তো এই অপরা একাদশী সবাই করবেন। তো 24শে মে পারণ 5টা 12 হতে 9টা 41-এর মধ্যে আপনারা পারণ সেরে নেবেন।
অন্ন বসিয়েছি। আজকে বাইরে রান্না করছি না, কারণ একটু পর পর বৃষ্টি আসে, রোদ উঠে, এর জন্য যে ভেতরে দিয়েছি। আর বেশি কিছু রান্না করব না, তো আজকে রান্না করব এই যে টমেটো কচি নিয়েছি, আদার কাঁচামরিচ বাটবো। আজকে রান্না করব মটরের ডাল দিয়ে ডাল ভুনা। তো ওই যে আদা আর কাঁচামরিচটা বেটে নেই। আর এই পাশে যে প্রেশার কুকারে ডালটা ফুটিয়েছি, মানে ওরকম সিদ্ধ করে নিই, দেখাবো আমি, তো দেখতে থাকুন। অন্নটা বলক এসেছে। তো এই পাশে আমি এখন এটা বেটে নিই। আদার কাঁচামরিচ বেটে নিলাম, একটু জল দিয়ে মিশিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেবো, ধনের গুঁড়া, সব কিছু নিয়েছি। এখন একটু গুলিয়ে নেব এটা। এই যে প্রেশারে সিদ্ধ করে নিয়েছি। যে ডালটা বুটের ডালের মতো থাকবে, একটু কম সিদ্ধ করা লাগছিল। কড়াইতে তেল দিয়েছি, এখন যে তেজপাতা শুকনো লঙ্কা দিচ্ছি, দারচিনি দিয়ে দিই, এলাচ, একটু জিরা দিয়ে দিলাম। একটু হিং দিয়ে দেবো। এখানে যে আদা পেস্টটা দিয়ে দেবো। মশলাটা বলক আসছে, এখন যে টমেটো দিয়ে দেবো। কিছু টমেটো রেখে দিলাম, একটু পরে দিয়ে দেবো।
লবণ দিয়ে দিলাম একটু, ডালে একটু লবণ দিয়ে দিয়েছি, এটাতে একটু দিলাম। তো এটা তেল তেল ভাব হলে ছেড়ে দেবো ডালটা। তারপর নামানোর আগে একটু চিনি আর গরম মশলা দেবো, দেখাবো, সাথে থাকুন। আর ওই যে কড়াইটা আমি আপনাদের বলেছি যে আমার চুলা ভালো না, তো এক পাশে জাল উঠে, তো এই যে এই পাশে পুড়ে যায় আর এই যে এই পাশে পুড়ে যায়। তেলে তেলে একটা ভাব উঠেছে। এখন এই যে ডালটা ছেড়ে দেবো। টমেটোগুলো ছেড়ে দিই, একটু চিনি দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে দিলাম। সবশেষে যে গরম মশলা বাটা, একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো ডালটা। এনে আর একটু আস্তে আস্তে থাকতো, মানে ভোগটা সাজিয়েছি। এখন এই যে তুলসী পাতা দিয়ে দেবো। তো আজকে শুধু ডাল ভোনা দিয়ে গোপালকে ভোগ লাগাবো। তো ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। গোপালকে এখন ভোগ লাগাবো।
কি বৃষ্টি নেমেছে, এত বৃষ্টি নেমেছে, এই যে বিদ্যুৎ চমকাচ্ছে। তো এখন এই যে বিকেল হয়ে গেছে, সন্ধ্যার আগে তাহলে গোপালকে আজকে একটা কিছু করে দিই। তো ভাবছি যে একটু আলুর চপ করব। তো আলুর চপ করি, ওইটা আপনাদের সাথে শেয়ার করি। আলুর চপ করে আজকে গোপালকে দেব। সিদ্ধটা মেখে নিয়েছি, এখন নাকি গোল গোল করব। আমি এর আগে আপনাদের দেখিয়েছি, তাই ভালো করে আর দেখালাম না। ওই যে সন্ধ্যা হয়ে আসছে প্রায়, আমি ভেজে নেই। সিদ্ধগুলো করেছি, এই যে গোল গোল করে হাতের মুঠো মুঠো করে গোল গোল করেছি। যে যেখানে আলু মেখেছিলাম ওটার মধ্যেই বেসন নিয়েছি, একটু সোডা, কালিজিরা, চিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ। এখন একটা পেস্ট করব। পেস্ট করা হয়ে গেছে, তেল দিয়েছি। আমার চুলাটা ভালো না তো, এর জন্য ওই যে দুই পাশে পুড়ে ওঠে, ওই পাশটাই পুড়ে ওঠে, তো ঘুরিয়ে দিয়েছিলাম, আবার এই পাশেও পুড়ে গেছে। তাছাড়া কড়াই আমার এরকম থাকে না, আপনারা কিছু মনে করবেন না। আমার চুলা ঠিক করতে হবে, চুলায় এক পাশে জাল উঠে। এখন একটি করে নেব, ডুবিয়ে ডুবিয়ে এভাবে সবগুলো দেব। সবগুলো দিয়েছি, এই যে 6টা করে দিয়েছি। এখন একটু পরে উল্টে দেব, এখন উল্টিয়ে দেব।
একটু তেল বেশি দিলে সুন্দর আরো ফুলবে। আমি তো আবার তেল, বাসি তেল দিয়ে তো আবার গোপালকে দেওয়া যায় না, কিছু রান্না করা যায় না। তো আর একটু হয়ে গেলে উঠিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন এই তুলে ফেলবো। এই ফুলেছে, কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি পড়ছে। তো আমি তুলে ফেলি।
আমার এই যে আলুর চপ হয়ে গেছে, ভালো হয়নি কিন্তু মোটামুটি একেবারে খারাপও হয়নি, এই যে ফুলকো ফুলকো হয়েছে। তো এখানে যে গোপালের জন্য সাজাবো। এই যে এখন তুলসী পাতা দিয়ে নিয়ে যাব গোপালের জন্য। তো কেমন লাগে এই আলুর চপ অবশ্যই একটু কমেন্ট করবেন। ছেলে বিকালে বলেছে কিছু একটা খাবে, এর জন্য বললাম যে আলু চপ করে দেই আর গোপালকেও হয়ে যাবে, দু ভাই হয়ে যাবে। তো এখন আমি এই যে তুলসী পাতা দিয়ে নিয়ে যাব। সন্ধ্যা আরতি করেছি, এখন সেবা পূজা সারবো।
তো আমরা যে চপ দিয়ে সেবা পূজা করে নিলাম। এখন গোপালকে শয়ন দেব ফুল তুলসী পাতা ফেলে। তাই আমি সন্ধ্যা আরতিটা আজকে শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। তারপর আবার যে বৃষ্টি নেমে গেছে তো কারেন্ট, এ দেখুন অনেক সময় পরে কারেন্ট এসেছে। এখন তো শয়ন দেব গোপালকে। তো এই চপ তৈরি করলাম কারেন্ট অন্ধকারেই আর কি, একটু আগে আগে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।